রাজবাড়ীর দৌলতদিয়া সাত নং ফেরিঘাটের পল্টন সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। রবিবার মধ্যরাত দেড়টার দিকে সংযোগ সড়ক থেকে ফেরিতে ওঠার সময় কাভার্ড ভ্যান ট্রাক গাড়িতে নিয়ন্ত্রণ হারিয়ে পল্টনে আটকে যায়। তবে কোনো নিখোঁজ ও হতাহতের ঘটনা ঘটেনি। আর এ ঘটনায় গভীর রাত থেকে ঘাটের সাত নং ফেরিঘাটের পল্টন বন্ধ রয়েছে। এ সময় অল্পের জন্য প্রাণে রক্ষা পান ট্রাকের চালক ও সহকারী। তবে নিয়ন্ত্রণ হারানো কাভার্ড ভ্যান ট্রাক গাড়িটি উদ্ধারের কাজ করছে ফেরিঘাট কর্তৃপক্ষ। নিয়ন্ত্রণ হারানো কাভার্ড ভ্যান ট্রাকের চালক ফিরোজ জানান, আমার সহকারী হেলপারের মাথায় আঘাত লেগেছে। আমার গাড়ির সামনের একটি মাইক্রো গাড়ি ছিল, ওই গাড়িটা সামনে আগানোর পর আমি ব্রেক থেকে পা উঠিয়ে সামনে আগানোর পর থেকেই আমার ব্রেক আর কাজ করে নাই, সোজা চলে এসেছে, পল্টনে আটকে গেছে। হঠাৎ করে এ ঘটনা হঠাৎ করে এ দুর্ঘটনা হয়েছে বলেও বলেন তিনি। তবে এ ঘাটে ইতিপূর্বে অনেক গাড়ি ফেরিতে ওঠার সময় পদ্মা নদীতে পড়ে গেছে এবং হতাহতের ঘটনাও ইতিপূর্বে অনেক ঘটেছে। ফেরিতে ওঠার আগে সংযোগ সড়কটি বেশি ঢালু হওয়ায় এ দুর্ঘটনা মাঝে মধ্যেই ঘটে বলে জানান একাধিক চালকরা। তবে এখানে ফেরিঘাট কর্তৃপক্ষের গাফিলতিও কথা বলেছেন চালক ও যাত্রীরা। সময় মতো সংযোগ সড়কটি সংস্কার না হওয়ার কারণে এই দুর্ঘটনাও ঘটেছে বলেও জানান তারা। বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট শাখা কার্যালয়ের ব্যবস্থাপক মোহাম্মদ সালাউদ্দিন জানান, দুর্ঘটনা কবলিত গাড়িটি রাত দেড়টার দিকে ফেরি লোড হওয়ার সময় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেরিতে না উঠে পাশে পল্টনে আটকে যায় এবং গাড়িটি যেন নদীতে না পড়ে যায় এবং সম্পদের যেন ক্ষতি না হয় সেজন্য রাত দেড়টার পর থেকে ঘাটটি বন্ধ রাখা হয়েছে। তবে কোনো নিখোঁজ নাই, জীবনহানির কোনো বিষয় নাই। আমাদের উদ্ধার কাজের দায়িত্ব কর্মকর্তাগণ ঘাটে এসে উপস্থিত হয়েছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাও উপস্থিত হয়েছেন। উদ্ধার কার্যক্রম চলমান আছে।
আমি এই জায়গাতে যখন লাভই, ওই ওই হাইস গাড়িটা এই জায়গায় সামনে আমার সামনে ছিল, আর আমি ব্রেকে ব্রেকে ওখান থেকে লাফ দিলাম, লাফ দিয়ে লাফ দিয়ে হঠাৎ করে ওখান থেকে আর ব্রেকে ধরে না, অল্প একটু সামনে জায়গা আছে, ও সামনে আগোয়েছে, আমি জায়গা পাইছি, ব্রেকের তো পা উঠে আমি আগোইছি, পরে পরের প্যাডেলে আর ব্রেক হয় না। সামনের চাকা, হাওয়ার ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি এগুলো ফুটো হয়ে গেছে, হাওয়ার ট্যাঙ্কি ফেটে গেছে, সামনে ফরেন এক্সেলটা একটু সেরকম কোনো কারণ নেই, এখান তো হঠাৎ করে হয়ে গেছে, এখানে তো কারোর কিছু করার নেই আসলে, সবাই তো এখানে ছিল, আরও লোকজন ছিল এখানে, দোকানপাট সেই সময় ছিল, আরও বহুত গাড়ি ছিল এখানে, সবাই দেখেছে কি হয়েছে।
হুম হুম
আমি আস্তে আস্তে আরও গাড়ি ছিল, তাকে পাঁচ পাঁচ আমি লাফ দিলাম, নামছে ওই পাশে ফেরি ছিল, ওই ওর পরে লাভিলাম।
হ্যাঁ।
জি, আপনি দেখতে পাচ্ছেন এই দুর্ঘটনা কবলিত গাড়িটিকে। রাত একটা তিরিশ ঘটিকার সময় ফেরি লোড হওয়ার সময় এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেরিতে না উঠে পাশে এরকম অবস্থায় হয়েছে। তো পরবর্তীতে আমরা এই গাড়িটির নিরাপত্তার স্বার্থে গাড়িটি যেন নদীতে পড়ে না যায়, সম্পদের যেন ক্ষতি না হয়, সেজন্য রাত দেড়টার পর থেকেই আমরা এই ঘাটটি অপারেশনাল কার্যক্রম বন্ধ রাখছি। তো আমাদের উদ্ধার কাজের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ ঘাটে এসে উপস্থিত হয়েছেন, আমাদের ডিজিএম মহোদয় উপস্থিত আছেন, উদ্ধার কার্যক্রম চলমান আছে। তো আমরা আশা করব যে খুব সহসাই গাড়িটি উদ্ধার হবে। আর নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি এরকম অবস্থায় পতিত হলেও কোনো নিখোঁজ নাই, কোনো জীবনহানির কোনো বিষয় নাই। তো আমরা এইসব বিষয়ে সকলের সহযোগিতা চাই।